হ্যালো বন্ধুরা, welcome to my blog channel. তো আমি আজকে রাতে খিচুড়ি রান্না করব, তাই আমি ডাল, চাল আর কয়েকটা আলু কেটে দিলাম। খিচুড়িটা সিদ্ধ হইতেছে। তারপর খিচুড়িটা পুরো সিদ্ধটা হয়ে গেলে কিশমিশ আর বাদাম দিয়ে দেবো। আর এদিকে তেল, লঙ্কা আর মশলা, তেজপাতা গরম করলাম, এগুলো খিচুড়িতে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কীভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করে বলে দিও। আর তোমরা আমার পাশে থাকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যে দেখো, আমি লঙ্কা তেল গরম করে দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তো খিচুড়িটা আমার খিচুড়িটা আমার হইতেছে। তো দেখো বন্ধুরা, তোমরা ভালো থেকো।